Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার শরীরটা ভালো নেই, তারপরেও ভালো আছি, কারণ তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ভিডিওটা কাকে নিয়ে এনেছি? অবশ্যই অবশ্যই হোয়াইটের লেডি বেজন্মা। একদম ও যদি সঞ্জয় দাকে বারবার বেজন্মা বলতে পারে, যেখানে সঞ্জয় দার মা আছে, বাবা গত হয়েছেন, তো সেক্ষেত্রে যদি বাবা মার পরিচয় থাকা সত্ত্বেও সঞ্জয় দাকে বেজন্মা বলে ডাকতে পারে, তাহলে ও তো বেজন্মাকে, ওকেও তো বেজন্মা বলে ডাকা যেতেই পারে। কারণ ওর মায়ের ব্যবহার দেখলেই বোঝা যায় যে এটা যে ওর মায়ের প্রোডাক্ট না। তো যাই হোক, ভেতর কার কী কীর্তি, ওর বাবার মায়ের কী কীর্তি, সেটাতে না হয় নাই গেলাম। এটুকু বলে দিই এখন থেকে এ হচ্ছে লেডি বেজন্মা। লেডি বেজন্মা হলে বুঝেই নিও যে আমি ঘোড়ামুখী দালালকে বলছি। তো এই লেডি বেজন্মা যথারীতি ওর মানে কি বলবো, মানে এত কেলোকীর্তি করার পরেও ওই যে ঠাটিয়ে বাটিয়ে তো আসতেই হবে, না হলে তো ইনকাম হবে না। এক মাসে এই দু মাসে দেড় লাখ টাকা খরচ করেছে, আবার মাসে মাসে নাকি কেসের পেছনে লাখ লাখ টাকা খরচ হচ্ছে, তো মানুষকে বোকাসি বানাতে হবে তো, তাই জন্য হ্যাঁ মুখ উঠিয়ে চলে আসে। যাই হোক, তো এই ভিডিওটা কিন্তু শুধু ওকে নিয়ে না, আরও আছে একজন, হ্যাঁ স্যান্ডি। আমি বলেছিলাম না, স্যান্ডি কিন্তু সেই লেভেলের খেলোয়াড়। এরা সামনে থাকে কিন্তু এখান দিয়ে খেলে স্যান্ডি, ঠিক আছে? তো ঠিক আছে, চলো আগে এই লেডি বেজন্মাকে নিয়েই কিছু বলি। লেডি বেজন্মা কালকের ভিডিওতে সাবধান করছে, যেহেতু সঞ্জয় দা এই স্যান্ডির একটা রেকর্ড কিছুটা আমাদেরকে শুনিয়েছে, যেহেতু সঞ্জয় দাকে ফোন করে এই যে লেডি বেজন্মার ঘরে যে মানে রান্নাঘরে যে বিপির বোতলটা পাওয়া দেখা গেছে, সেইটা যেহেতু এই স্যান্ডি ফোন করে সঞ্জয় দাকে জানিয়েছিল এবং সেই লাইভটা কিন্তু আমিও দেখেছি, সুতরাং আমি কিন্তু কানেক্ট করতে পারছি। তো যাই হোক, যে সঞ্জয় দাকে ফোন করে কিন্তু ওই স্যান্ডি এই বোতলটা দেখিয়েছিল। তো সেক্ষেত্রে এখন যদি স্যান্ডি মানে ওই তলারটাও খাবো, গাছের এই গাছেরটাও খাবো, তলারটাও কুড়োবো করে, তাহলে তো সঞ্জয় দা সেটা সামনে আনবেই, এবং সেটা সামনে সঞ্জয় দা কালকে এনেছে স্যান্ডির একটা ভয়েস শুনিয়ে। তার জন্য এই লেডি বেজন্মার একেবারে ফেটে তো চৌচির হয়ে গেছে, কিন্তু ফাটা জায়গাটা তো দেখাতে পারবে না, ওর পেছনটা না পুরো ফুটি ফাটা হয়ে গেছে, কিন্তু তারপরেও ওই মানে প্যান্টি দিয়ে ঢেকে রাখতে হয়। হুম, কারণ কি ওই ফুটি ফাটা পেছন দেখলে তো কেউ দেখতে আসবে না, সুতরাং ওইটা ঢেকে রাখতে হয় প্যান্টি দিয়ে। যাই হোক, তো এমন ফাটা ফেটেছে কালকে স্যান্ডিকে বলছে, স্যান্ডি তুই কাউকে ফোন করলে কারোর সাথে কথা বললে একটু বুঝে শুনে কথা বলিস, দেখেছিস তো কার সঙ্গে কথা বলেছিস সেটা রিভিল হয়ে গেছে। আবার আমার নাম করেও বললো, হ্যাঁ হ্যাঁ ওই যে কে নাকি আমাকে ওই কি বলেছে সেটার মধ্যেও নাকি সত্যতা কিছু আছে। হ্যাঁ রে শালা বেজন্মা, তোর মতন তো আলাদা ফ্ল্যাট কিনে সেখানে রাসলীলা চালাতে গেছি, পার্টি করতে গেছি। এই এই বেজন্মাটাকে না, যাই হোক, তো এই বেজন্মা মানে সাবধান করছে স্যান্ডিকে, অথচ অথচ এই বেজন্মাই মানে এই স্যান্ডিকে প্রথমে ম্যান্ডির কে সঙ্গ দেওয়ার জন্য স্যান্ডির চরিত্রের মা মাসি এক করেছে, স্যান্ডির ফ্যামিলির চরিত্রেরও মা মাসি এক করেছে। তারপরে আবার যখন ম্যান্ডি স্যান্ডির বাড়িতে ফিরে এসে দুজনে একসঙ্গে থাকার চেষ্টা করছে, তখন ম্যান্ডির সব পুরনো কল রেকর্ডিং এক এক করে ফাঁস করেছে, শুধু কি না কামানোর জন্য। এই শালা বেজন্মা, হ্যাঁ শালা বেজন্মা বাঁচ, হুম তুই স্যান্ডিকে সাবধান করছিস মানুষের সাথে বুঝে শুনে কথা বলতে, কারণ আমি একটা ওর ভয়েস শুনিয়েছিলাম যেটা কিন্তু আমার সঙ্গে কোনোদিনও স্যান্ডির কোনো রকম কোনো কথা হয়নি, যোগাযোগও নেই। সেটা একজন ভিউয়ার্স আমাকে দিয়েছিল যে সামনে বর্ষা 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 আর পেছনে একেবারে বর্ষা দিচ্ছে বাঁশ, তো সেটাই আর কি প্রমাণ সমেত শুনিয়েছিলাম। সেই জন্য তারপরে সঞ্জয় দা যেহেতু কালকে শোনালো, সেই জন্য স্যান্ডিকে মানে সাবধান করছে যে এদের থেকে সাবধান হও, অথচ এই এই বেজন্মা বাচ্চা নিজেই প্রথমে স্যান্ডিকে বিক্রি করেছে, স্যান্ডির মা মাসি এক করে চ্যানেল গ্রো করেছে ম্যান্ডিকে সাহায্য করে পরকিয়া করতে, তারপরে আবার এই ম্যান্ডিকে বিক্রি করে, মানে ম্যান্ডির যেসব নোংরামোগুলো ওর কাছে ছিল, চ্যাট বলো, তারপরে ভয়েস বলো, তারপরে ফটো, ম্যান্ডি তার দশ বছরের কচি পরকীয়ারত মানে বয়ফ্রেন্ডের সঙ্গে যে পার্সোনাল টাইম কাটিয়েছে, যে বেড শেয়ার করার সময় কাটিয়েছে, তখনকার ফটো অবধি বলেছিল দেখিয়ে দেবে। হুম, তাহলে এই বেজন্মা যদি এখন স্যান্ডিকে বলে যে এদের থেকে সাবধান, হুম, তাহলে বলো, তাহলে তোমরা বিচার করো কেমন লাগে। যেই বেজন্মা নিজে প্রথমে সবার সাথে বন্ধুত্ব করে, মানে সবার সাথে বলতে ছোট ক্রিয়েটারদের কথা বলছি না, বড় বড় ভ্লগারদের সঙ্গে বন্ধুত্ব করে তাদের লাইফে ঢোকে, চ্যানেল গ্রো করে বন্ধুত্ব করে, তারপরেই উনিশ থেকে বিশ হলেই তাদেরকে বিক্রি করে, তাদের পার্সোনাল কথোপকথন বিক্রি করে তারপরে ইনকাম করে। তা এই বেজন্মা যদি তাদেরকে বলে যে অন্যদের থেকে সাবধান, তাহলে সেটা কি মানা যায়? টিনার সাথে সেম, মানে এই বেজন্মা ছাড়া ওই টিনার ওই ফোকলার সঙ্গে কোনো মানে মানুষ ইন্টারেস্টেড ছিল না হয়তো কথা বলতে, কারণ ফোকলাকে দেখলে তার সঙ্গে কথা বলবে টিনার তো মানে কি বলবো, মানে হয়তো শনির দশা চলছিল, সেই জন্য টিনা ওরকম একটা ছেলেকে, ওই ফোকলার মতো ছেলেকে বিশ্বাস করে নিজের সংসার ত্যাগ করেছিল, যদিও বা সংসারেও তার শান্তি ছিল না, যাই হোক। কিন্তু ওই ফোকলার সঙ্গেও এই বেজন্মার বাচ্চা কথা বলে, এই বেজন্মা কথাবার্তা বলে, এবং মানে সেইটা নিয়েও পরে আবার সে টিনাকে ব্ল্যাকমেল করে টিনাকে বিক্রি করে। ঠিক মারু, মারুকে নিয়ে দীঘায় যাওয়া, এটা কিনে দেওয়া, ওটা কিনে দেওয়া, ঠিক তারপরে যখন দেখলো ম্যান্ডি এর এগেনস্টে মারু বা দুজনের মধ্যে একটা ক্ল্যাশ হয়েছে, অমনি মাঝখানে ফকটিয়ায় ঢুকে, কিরে মারু তুই কত টাকা লোকের দিয়ে ধার নিয়েছিস, কিরে মারু তুই কি করেছিস বলবো বলবো বলবো। শালি বেজন্মা, না নিজের জন্মের ঠিক আছে না নিজে একটাও ভূমিষ্ঠ করতে পেরেছে শালা বেজন্মা কোথাকারের। আর এবার আসবো স্যান্ডির কথায়। আমি আগেও বলেছিলাম যে সবথেকে বড় খেলোয়াড় স্যান্ডি। আজকে সবাই ভাবে স্যান্ডি খুব ভালো, কারণ বউকে খুব সাপোর্ট করে, ওরকম সাপোর্টের কাতায় আগুন, ঠিক আছে? বউ বাইরে রাসলীলা করে বেড়াচ্ছে, সেটা যদি কোনো ছেলের ক্ষমতা না হয় বউকে সঠিক পথে আনা, তাহলে সেই ছেলে ছেলে নামে কলঙ্ক, তার কোনো শিরদাঁড়া নেই। তার মানে এই না যে ওকে ডিভোর্স দিয়ে দেওয়া উচিত ছিল, সেটা নয়। যখন সে মেনেই নিয়েছে, যখন সে বউকে আবার সব কিছু ঠিক করে সংসারই করছে, তা এখনও অবধি এই পুরুষ শশী মানে শিরদাঁড়া সোজা রেখে বউকে কন্ট্রোল করার ক্ষমতা আনতে পারেনি, তাহলে এই পুরুষ কোনো পুরুষই না। আসলে এই স্যান্ডি, স্যান্ডি হচ্ছে মেয়ে ছেলেদের থেকেও অধম। হুম, এই যে কুটকাচালিতে মেয়ে ছেলেদের থেকেও অধম। ওই রকম একটা ইনোসেন্ট মার্কা মুখ করে সবার সিম্প্যাথি নিয়ে বউকে সামনে রেখে বউকে দিয়ে খেলায়। হুম, বউকে সামনে রেখে বউকে দিয়ে খেলায়।
এই বেজন্মা যখন আলাদা ভাড়া বাড়িতে চলে যায় তখন এই স্যান্ডি তার বরকে মানে বরের সঙ্গে দেখা করতে চলে যায়, অথচ এই বেজন্মাই এই স্যান্ডি আর ম্যান্ডির মাঝখানে মানে এই মানে সাপোর্ট করে করে সাপোর্ট করে করে ম্যান্ডিকে বাড়ি ছাড়া করেছে, তার ছোট ভাতারের সঙ্গে, দশ বছরের কচি ভাতারের সঙ্গে তাকে ফ্ল্যাটে আলাদা টাইম স্পেন্ড করার সুযোগ করে দিয়েছে সব কিছু। সেই মুহূর্তে এই স্যান্ডি ভিডিও করেও বলেছে যে সুতপাদি আমাদের সংসার নষ্ট করছে, সুতপাদি আমাদের পুরো ইয়ে শেষ করেছে। এই বেজন্মার নাম নিয়ে নিয়ে বলেছে যে ও সংসার নষ্ট করছে, ও আমাদের মধ্যে অশান্তি লাগাচ্ছে, কারোর সংসার নষ্ট করো না। সেইখানে কি করে এই বেজন্মা ওর বাড়িতে গিয়ে থাকে, ওর বাড়িতে গিয়ে খায়, এবং কি করে এর সামান্য নাটক দেখে এই স্যান্ডি দুজনকে, স্যান্ডি বুঝতে পারেনি, স্যান্ডি বুঝতে পারেনি এটা নাটক ছিল। মানে পুরো সোশ্যাল মিডিয়ার দর্শকরা যারা ওকে সাপোর্ট করতো তারা বুঝে গেল এটা নাটক ছিল। আর স্যান্ডি কচি খোকা কালকে একদম ঠিক বলেছে সঞ্জয় দা, এগুলো হচ্ছে এই তিনজনের নাটক, না মারুর সঙ্গে কিছু হয়েছে, না এই বেজন্মা আর ম্যান্ডির মধ্যে কিছু হয়েছে। এরা তিনজন মিলে নাটক করে যাচ্ছে শুধুমাত্র পাবলিককে বোকা বানিয়ে, যাতে এই তিনজনকে নিয়ে আমরা কন্টেন্ট করি, সেই জন্য মানুষকে বোকা বানাচ্ছে। এই যে মাঝখানে আমার সঙ্গে যে বাজে ঘটনাটা ঘটলো, একদিনের জন্য প্রতিটা মানুষ প্রতিটা মানুষ মুখর হয়েছিল আমার ভিডিও দেখবে বলে, হুম আমার সঙ্গে কি হয়েছে, প্রতিটা মানুষ মুখর হয়েছিল। যখন কোনো মানুষ বিপদে পড়ে বা কোনো মানুষের সঙ্গে কিছু একটা ঘটনা ঘটে তখন মানুষ একদম হুমড়ে খেয়ে পড়ে থাকে কি হয়েছে দেখবে বলে। আর যেই আমার ওই ঘটনাটা মিটে গেছে, এখন আর কারোর ইন্টারেস্ট নেই। ঠিক এরা তিনজন খুব ভালো করে জানে যে এরা তিনজন যদি তিনজনের সঙ্গে রিপিটেডলি খেলা করে তাহলে পুরো সোশ্যাল মিডিয়ার এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চোখ থাকবে এদের দিকে, তাহলে এদেরকে নিয়ে আমরা কন্টেন্ট করব এবং এদের ভিডিও দেখার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়বে। সুতরাং এদের তিনজনের মধ্যে কিচ্ছু হয়নি, যা হচ্ছে সব কিছু এদের তিনজনের মিলিভাগাত। না হলে এই মারুকে চোর অপবাদ দিল এই বেজন্মা, হুম এই ঘোড়া বেজন্মা চোর অপবাদ দিল মারুকে যে সামান্য ক্লিপ নাকি মারু চুরি করেছে, এর থেকে পনেরোশো টাকা নিয়েছে, ওর থেকে অত টাকা নিয়েছে, ওর থেকে তত টাকা নিয়েছে, ফেরত দিয়ে দে, ঘুরতে যাওয়ার আগে ফেরত দে, এত কথা বলছে। মারুর কোনো গায়ে লাগছে না। যারা নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, শুনেছিলাম দেবশ্রী দেবীকে বরাহনন্দন বলেছিল, হুম বরাহনন্দন বলেছিল দেবশ্রী আন্টিকে যে নাকি মানে আমাদের থেকে এতটা বড়, ওদের ওদের থেকে তো আরো বড়, হুম, তাকে তার কন্ট্রোভার্সি নিতে না পেরে তাকে বলে দিল বরাহনন্দন। আর যে যেখানে ওকে চোর সাব্যস্ত করা হচ্ছে, ম্যান্ডি ওকে সোনার গয়না দিয়েছে, কি কি দিয়েছে, সেগুলো ফেরত চাওয়া হচ্ছে, আজকে মারু চুপ। ব্যাপারটা কি তোমাদের হজম হচ্ছে? পাক্কা তিনটে ছিনালি, তিনটে ছিনালি ছিনালিগিরি করছে, আর এর মাস্টার মাইন্ড হচ্ছে স্যান্ডি। স্যান্ডি স্ক্রিপ্ট লিখছে আর এরা এই নিয়ে নাটক করছে। তোমাদেরকে বারবার করে তখনই বলেছিলাম বোতলটা ইচ্ছা করে দেখানো হয়েছে। যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হবে, যে লোকের ভিডিও খুঁটিয়ে খুঁটিয়ে দেখে কন্টেন্ট করবে, সে কখনোই নিজের ভিডিওতে এই ধরনের ভুল করবে না। যেটা কারোর চোখে পড়েনি সেটা স্যান্ডির চোখে পড়েছে। স্যান্ডির চোখে পড়ে সে সেটা সঞ্জয় দাকে জানিয়েছে। কাকে জানিয়েছে? সঞ্জয় দাকে। জানে সঞ্জয় দা এখন হচ্ছে ওর একেবারে আদায় কাঁচকলায় শত্রু। তো সেটা নিয়ে সঞ্জয় দা কন্টেন্ট কর মানে ছুড়ে দে মানে দেবে সবাইকে, সবাই সেই কন্টেন্ট নিয়ে কন্টেন্ট করবে। কারণ এরকম একটা জিনিস দেখা গেছে যেটা নাকি ম্যান্ডিদের ভিডিওতে দেখা গেছে, সেটা নিয়ে এই বেজন্মা কন্টেন্ট করেছে। ঠিক তেমনি ইচ্ছা করে বেজন্মা ওইটুকু রেখে দিয়েছিল এবং স্যান্ডিকে দিয়ে যথারীতি সেই কাজটা করিয়েছে। স্যান্ডি সঞ্জয় দাকে জানিয়েছে, সেটা নিয়ে হুলস্থুল হয়েছে, প্রচুর পরিমাণে ভিউজ কামিয়ে নিয়েছে। না হলে দু মাসে দেড় লাখ টাকা কি ওর বাপ দিয়েছিল? এই বেজন্মার বাপ দিয়েছিল? সবাই জানে ওর কত কি ইনকাম, ঠিক আছে? তো এই স্যান্ডি স্যান্ডি হচ্ছে মানে এখান দিয়ে খেলছে, ওই ইনোসেন্ট মুখের আড়ালে এখান দিয়ে খেলে স্যান্ডি, ঠিক আছে? মানে যে লাইভে এসে এই বেজন্মাকে বলছে তুমি আমাকে ফোন করে বলতে পারতে, তোমরা এরমভাবে ভিডিও করো, তারপরে ম্যান্ডি পিক করে একটা হাসি দিয়েছিল, তখনই বলেছি এগুলো সব নাটক, এগুলো সব হচ্ছে এই তিনজনের মিলিভাগাত, এই তিনটে ছিনালি মিলে এইসব করছে। আর এই ছিনাল, এই ছিনাল স্যান্ডি, এটা হচ্ছে আসল ঢ্যামনা। এই ঢ্যামনার মাথা থেকে এইসব ঢ্যামনামি বুদ্ধিগুলো বেরোয়। না হলে কেন সুজাতা দিকে ফোন করে বলতে হয়েছে যে ভিডিও নামাতে না করো, সবার সামনে সত্যিটা চলে আসবে বলে, সবার সামনে সত্যিটা চলে আসবে বলে। মানে সব পুরো ওয়াইটি জানে যে এই ছিনালটা নাটক করছে, আর ওনারা নাকি দুজনের সংসার ঠিক করতে গেছে। My foot, নতুন কন্টেন্ট এখন যে যার বাড়ি, এ বাড়ি চলে গেছে, এর পরকিয়া মিটে গেছে, এখন কি করে কন্টেন্ট করবে? এখন এই তিনজনে মিলে মিলিভাগাত করে চুলোচুলি করে কন্টেন্ট করবে। কন্টেন্টে না ক্যাতায় আগুন, বুঝেছিস স্যান্ডি? তোকেও সবাই চিনে গেছে। তুই যেটা করেছিস খুব ভালো করেছিস, ঠিক আছে? তুই যেটা করেছিস, তোর এই সংসার ভাঙানি যে দিদি, তাদের সঙ্গে মানে যেটা করেছিস, যার জন্য যেটা এই বেজন্মা সবার সামনে বলে দিল যে তুই কি ধরনের খেলা খেলেছিস, এই বেজন্মাকে এখনো চিনিস নি, বুঝেছিস স্যান্ডি? তুই যদি এখান দিয়ে চলিস না, ও তার দিয়েও বেশি উপর দিয়ে চলে। খাইয়ে দিল না কেসটা? কেসটা খাইয়ে দিল তো। সবাইকে ফলাও করে বলার কি দরকার ছিল? সবাইকে বলাতে আজকে আসল সত্যিটা বেরিয়ে আসলো যে সঞ্জয় দাকে তুই কি বলেছিলি ফোন করে। এটাই হয়, তোরা যতই প্ল্যানিং প্লটিং কর, আসল সত্যি তোদের মুখ থেকে বেরিয়েই আসবে এবং সেটা তোদের মুখ থেকেই বেরিয়ে আসবে। কারণ এই বেজন্মা যেটাকে, যেটা তোর সংসার ভেঙেছে, যেটার নামে এসে ভিডিও করে বসে বসে অ্যালিগেশন দিয়েছিস, যেটার নামে লাইভের পর লাইভ নামিয়েছিস, ম্যাডামের কাছে গেছিলি কেস করার জন্য, হুম, আজকে সেটাকে ঘরে বসিয়ে লাল লাল ঝোল খাওয়াচ্ছিস, তার সঙ্গে প্ল্যানিং প্লটিং করছিস আর ভাবছিস মানুষ কিছু জানতে পারবে না। ওটা যে কত বড় কালনাগিনী, কালনাগিনী না হলে নিজের ভাগনাকে গিলে খায়? ছি থু। সেদিনকে বলছে ক্যামেরা কিন্তু চলছে, আমার ভাগনা বুঝতেই পারেনি। ভাগনাকে নিয়ে কি করতে সটকে গেলি? হুম, কি করতে তাড়াহুড়ো করে বেরিয়ে গেলি ক্যামেরার পেছনে ভাগনাকে নিয়ে করে শান্ত করিয়ে এসছিস? শালা বেজন্মা কোথাকারের, শালা নিজের জন্মের ঠিক নেই, নিজের বাপ মায়ের ঠিক নেই, ও আবার লোককে বলতে যায় হ্যাঁ এই ব্যাপারে সত্যি তো কিছু আছেই। তার মানে তোর এই ভাগনা, তারপরে তোর বান্ধবীর ছেলে, এই যে এত গুল খিলিয়ে বেরিয়েছিস, এর মধ্যেও তো সত্যি কিছু আছে, না হলে লোকে তো তোকে এমনি এমনি বলে না। আমাকে যে বলেছিল সে নিজের মুখে স্বীকার করে নিয়েছে যে ওর রাগের মাথায় ও আমাকে এই ধরনের অ্যাটাক করেছিল। আর তোর তোর বান্ধবী স্বীকারও তো করেনি যে সে তোর নামে মিথ্যা বলেছে, তার মানে তুই সত্যিই করতে চেয়েছিলি। উত্তর দিতে পারবি যে সঞ্জয় দা তোকে দিদির মতন করে সাপোর্ট করে গেছিল, আগলে রেখেছিল, তাকে নোংরা নোংরা ইঙ্গিত দিয়েছিলি, তার সঙ্গে নোংরা সম্পর্কে জড়াতে চেয়েছিলি? শালা বেজন্মা, বেজন্মা না হলে কেউ এই ধরনের কাজ করতে পারে? যে নাকি দিদি ডেকেছিল তাকে কেউ এই ধরনের নোংরা ইঙ্গিত দিতে পারে?
আর যারা যারা ওই স্যান্ডির নামে দু ঢোক জল বেশি খাও যে ইনোসেন্ট ইনোসেন্ট, ওর বউকে দিয়ে এইসব ঢ্যামনামি ও নিজে করায়, যাতে সোশ্যাল মিডিয়াতে টপে থাকতে পারে, যাতে প্রত্যেক মাসে মোটা টাকা ঘরে আসে, ঠিক আছে? মানে এই স্যান্ডির মতন ছেলেদের যা বুদ্ধি, কারণ এরা গতরে খেটে ইনকাম করে না, এরা বুদ্ধি দিয়ে বউকে সবার সামনে ছোট করে বউকে দিয়ে ইনকাম করায়, বউকে গালাগালি, বউ গালাগালি খেয়ে হলেও, কারণ বউয়ের তো গন্ডারের চামড়া, বউ গালাগালি খেয়ে হলেও প্রত্যেক মাসে মোটা মোটা টাকা ইনকাম করে এনে খাসির মাংস বিরিয়ানি রোজ পাঁচটা দশটা করে ডিম গেলাচ্ছে, আর ওই বসে বসে ডিম খেয়ে খেয়ে মাথার বুদ্ধি খুলছে, হুম, স্ক্রিপ্ট লিখছে। এই স্যান্ডির থেকে খুব সাবধান সবাই। এই স্যান্ডি কিন্তু মাস্টার মাইন্ড, এরই কিন্তু মাথাটা সব জায়গায় চলে, এর মাথায় চলে, আর সেটা ম্যান্ডি সবার সামনে প্রজেক্টটাকে সবার সামনে নিয়ে আসে, আর গালাগালি খায় ম্যান্ডি, ছোট হয় ম্যান্ডি, ঠিক আছে? সুতরাং স্যান্ডি যে কি জিনিস সেটা অনেক দিন আগেই বুঝে গেছি, যখন নাকি এই মারু আর এই বেজন্মাটাকে আবার ঘরে ঢুকিয়েছে, তখনই বুঝে গেছি যে এই স্যান্ডি হচ্ছে সব থেকে বড় মানে হাড়ে হা রা মি, বুঝেছো? তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। এই বেজন্মার বাচ্চা যখনই আমাকে নিয়ে কথা বলবে বেজন্মার ফাটিয়ে দিয়ে চলে যাব। যতক্ষণ না আমাকে নিয়ে কথা বলবে ততক্ষণ ভদ্রভাবে কন্টেন্ট করব, কিন্তু আমাকে নিয়ে বেশি খোঁচাখুচি করলে ওর মা মাসি ওর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিয়ে যাব। আমি বলেছি না, আমার পেছনে লাগলে তবেই আমি লাগি, আদারওয়াইজ আমি ভদ্রভাবে কন্টেন্ট করছিলাম। কন্টেন্ট দিবি কন্টেন্ট করব, কিন্তু পেছনে লাগবি মা মাসি গোষ্ঠী উদ্ধার করে দেবো।